ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
টনি কি তাহলে সত্যি সত্যি মারা যাচ্ছে এবং সালমা কি টনিকে এখনও ভালোবাসে এবং টনির মুখ থেকে যে গ্যাজাগুলো বেরোচ্ছিল সেটা কিসের জন্য? হসপিটাল থেকে যে সকল ওষুধ দিয়েছিল সেই সকল কি টনি একাই খেয়ে নিয়েছে এবং সত্যি সত্যি স্ক্যামের পিছনে কি টনির সবচেয়ে বড় হাত রয়েছে? তো ভালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি আপনাদের মাস্টারমাইন্ড পার্ট ৩ কবে বেরোবে এবং সকল কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটু লাইক করবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো পার্ট 1 অনেকদিন আগেই বেরিয়ে গেছে এবং পার্ট 2 আজই বেরিয়েছে। তো পার্ট 2-তে কী হয়েছে সেটা সর্বপ্রথম দেখে নেওয়া যাক। তো পার্ট 2-তে দেখা গিয়েছিল কি যে টনি যে স্ক্যাম করছিল কিন্তু সেটা আসলে টনি করছিল না, সেইটা তো আর সালমা জানতো না। সালমা ছিল একটি পুলিশ অফিসার। তো সালমা টনিকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং টনিকে খুব প্রচণ্ড মারধর করতে থাকে। টনির গা দিয়ে রক্তমুক্ত বেরিয়ে যায়, কিন্তু সে টনি স্বীকার করে না, কারণ সে তো করেনি, সে স্বীকার করবে কী করতে। সালমা ভেবেই পাচ্ছে না যে টনি সত্যি সত্যি করেনি তো এই সকল কাজ। তারপরে দেখা যায় সালমা টনির সাথে ভালোভাবে কথা বলে, কিন্তু টনি তাও স্বীকার করে না, কারণ টনি তখনই করেনি। ইতিমধ্যে দেখা যায় তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য তার দাদা এবং আরেকটি সিকিউরিটি গার্ডকে ডাকা হয়। দুজনে মিলে তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য বলা হয়। তখনই টনিকে মারতে মারতে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু মারেনি। তার মধ্যে দেখা যায় পুলিশ স্টেশনে আরেকটি খবর আসে। তার আগে বলে নিই আপনাদের একটা কথা, যে পুলিশ স্টেশনে যে কর্মচারী একটি মহিলা ছিল সেও এই দলের মধ্যে যুক্ত আছে। যখন টনিকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হলো তখন ওই মহিলাটা যে বস তাকে ফোন করে বলেছিল, সেই জন্য ওই মহিলাটাকে আবার পুরস্কার দিয়েছিল কিছু টাকা। তো বন্ধুরা চলো টপিকে আবার চলে আসি। তো বন্ধুরা, তার মধ্যে দেখা যায় কি যে পুলিশ স্টেশনে আরেকটি মেয়ে আসে, তার 3 লাখ টাকা স্ক্যাম হয়েছে। তখনই পুলিশ স্টেশনে সব লোক অবাক হয়ে যায়, কারণ পুলিশ স্টেশনে টনি তো এখনও লকআপে রয়েছে এবং সকলেই জানে যে এই সকল কাজ টনি করেছে, কিন্তু টনি তো আসলে করেনি। তার মধ্যে খবর আসে যে টনি হসপিটালের সকল ওষুধপত্র খেয়ে নিয়েছে, খেয়ে মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে এবং টনি আর বেশিক্ষণ বাঁচবে না। সালমা তখন ভয়তে কেমন একটা হয়ে যায়। এখানেই আমাদের পার্ট 2টা শেষ করেছিল। বন্ধুরা, পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে, আপনারা যদি এখনও দেখে না থাকেন শীঘ্রই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে দেখে আসতে পারেন, কারণ পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। তো বন্ধুরা, পার্ট 3 খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ পার্ট 3 শুটিং এবং এডিটিং খুব শীঘ্রই হয়ে যাবে এবং পার্ট 3 আসতে চলেছে সামনের মাসের 1 তারিখ বা 2 তারিখের মধ্যে, কারণ পার্ট 3 এডিট এবং ভিডিও শুটিংয়ের কাজ করতে কিছুদিন সময় লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তো ভিডিওটিকে একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করবেন। টনি কি তাহলে সত্যি সত্যি মারা যাচ্ছে এবং সালমা কি টনিকে এখনও ভালোবাসে এবং টনির মুখ থেকে যে গ্যাজাগুলো বেরোচ্ছিল সেটা কিসের জন্য? হসপিটাল থেকে যে সকল ওষুধ দিয়েছিল সেই সকল কি টনি একাই খেয়ে নিয়েছে এবং সত্যি সত্যি স্ক্যামের পিছনে কি টনির সবচেয়ে বড় হাত রয়েছে? তো ভালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি আপনাদের মাস্টারমাইন্ড পার্ট ৩ কবে বেরোবে এবং সকল কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটু লাইক করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো পার্ট 1 অনেকদিন আগেই বেরিয়ে গেছে এবং পার্ট 2 আজই বেরিয়েছে। তো পার্ট 2-তে কী হয়েছে সেটা সর্বপ্রথম দেখে নেওয়া যাক। তো পার্ট 2-তে দেখা গিয়েছিল কি যে টনি যে স্ক্যাম করছিল কিন্তু সেটা আসলে টনি করছিল না, সেইটা তো আর সালমা জানতো না। সালমা ছিল একটি পুলিশ অফিসার। তো সালমা টনিকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং টনিকে খুব প্রচণ্ড মারধর করতে থাকে। টনির গা দিয়ে রক্তমুক্ত বেরিয়ে যায়, কিন্তু সে টনি স্বীকার করে না, কারণ সে তো করেনি, সে স্বীকার করবে কী করতে। সালমা ভেবেই পাচ্ছে না যে টনি সত্যি সত্যি করেনি তো এই সকল কাজ। তারপরে দেখা যায় সালমা টনির সাথে ভালোভাবে কথা বলে, কিন্তু টনি তাও স্বীকার করে না, কারণ টনি তখনই করেনি। ইতিমধ্যে দেখা যায় তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য তার দাদা এবং আরেকটি সিকিউরিটি গার্ডকে ডাকা হয়। দুজনে মিলে তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য বলা হয়। তখনই টনিকে মারতে মারতে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু মারেনি। তার মধ্যে দেখা যায় পুলিশ স্টেশনে আরেকটি খবর আসে। তার আগে বলে নিই আপনাদের একটা কথা, যে পুলিশ স্টেশনে যে কর্মচারী একটি মহিলা ছিল সে ওই দলের মধ্যে যুক্ত আছে। যখন টনিকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হলো তখন ওই মহিলাটা যে বস তাকে ফোন করে বলেছিল, সেই জন্য ওই মহিলাটাকে আবার পুরস্কার দিয়েছিল কিছু টাকা। তো বন্ধুরা চলো টপিকে আবার চলে আসি। তো বন্ধুরা তার মধ্যে দেখা যায় কি যে পুলিশ স্টেশনে আরেকটি মেয়ে আসে, তার 3 লাখ টাকা স্ক্যাম হয়েছে। তখনই পুলিশ স্টেশনে সব লোক অবাক হয়ে যায়, কারণ পুলিশ স্টেশনে টনি তো এখনও লকআপে রয়েছে এবং সকলেই জানে যে এই সকল কাজ টনি করেছে, কিন্তু টনি তো আসলে করেনি। তার মধ্যে খবর আসে যে টনি হসপিটালের সকল ওষুধপত্র খেয়ে নিয়েছে, খেয়ে মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে এবং টনি আর বেশিক্ষণ বাঁচবে না। সালমা তখন ভয়তে কেমন একটা হয়ে যায়। এখানেই আমাদের পার্ট 2টা শেষ করেছিল। বন্ধুরা পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে, আপনারা যদি এখনও দেখে না থাকেন শীঘ্রই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে দেখে আসতে পারেন, কারণ পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। তো বন্ধুরা পার্ট 3 খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ পার্ট 3 শুটিং এবং এডিটিং খুব শীঘ্রই হয়ে যাবে এবং পার্ট 3 আসতে চলেছে সামনের মাসের 1 তারিখ বা 2 তারিখের মধ্যে, কারণ পার্ট 3 এডিট এবং ভিডিও শুটিংয়ের কাজ করতে কিছুদিন সময় লাগবে। তো বন্ধুরা আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তো ভিডিওটাকে একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করবেন। টনি কি তাহলে সত্যি সত্যি মারা যাচ্ছে এবং সালমা কি টনিকে এখনও ভালোবাসে এবং টনির মুখ থেকে যে গ্যাজাগুলো বেরোচ্ছিল সেটা কিসের জন্য? হসপিটাল থেকে যে সকল ওষুধ দিয়েছিল সেই সকল কি টনি একাই খেয়ে নিয়েছে এবং সত্যি সত্যি স্ক্যামের পিছনে কি টনির সবচেয়ে বড় হাত রয়েছে? তো ভালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি দেখাতে চলেছি আপনাদের মাস্টারমাইন্ড পার্ট 3 কবে বেরোবে এবং সকল কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটু লাইক করবেন। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো পার্ট 1 অনেকদিন আগেই বেরিয়ে গেছে এবং পার্ট 2 আজই বেরিয়েছে। তো পার্ট 2-তে কী হয়েছে সেটা সর্বপ্রথম দেখে নেওয়া যাক। তো পার্ট 2-তে দেখা গিয়েছিল কি যে টনি যে স্ক্যাম করছিল কিন্তু সেটা আসলে টনি করছিল না, সেইটা তো আর সালমা জানতো না। সালমা ছিল একটি পুলিশ অফিসার। তো সালমা টনিকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং টনিকে খুব প্রচণ্ড মারধর করতে থাকে। টনির গা দিয়ে রক্তমুক্ত বেরিয়ে যায়, কিন্তু সে টনি স্বীকার করে না, কারণ সে তো করেনি, সে স্বীকার করবে কী করতে। সালমা ভেবেই পাচ্ছে না যে টনি সত্যি সত্যি করেনি তো এই সকল কাজ। তারপরে দেখা যায় সালমা টনির সাথে ভালোভাবে কথা বলে, কিন্তু টনি তাও স্বীকার করে না, কারণ টনি তখনই করেনি। ইতিমধ্যে দেখা যায় তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য তার দাদা এবং আরেকটি সিকিউরিটি গার্ডকে ডাকা হয়। দুজনে মিলে তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য বলা হয়। তখনই টনিকে মারতে মারতে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু মারেনি। তার মধ্যে দেখা যায় পুলিশ স্টেশনে আরেকটি খবর আসে। তার আগে বলে নিই আপনাদের একটা কথা যে পুলিশ স্টেশনে যে কর্মচারী একটি মহিলা ছিল সেও এই দলের মধ্যে যুক্ত আছে। যখন টনিকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হলো তখন ওই মহিলাটা যে বস তাকে ফোন করে বলেছিল, সেই জন্য ওই মহিলাটাকে আবার পুরস্কার দিয়েছিল কিছু টাকা। তো বন্ধুরা চলো টপিকে আবার চলে আসি। তো বন্ধুরা তার মধ্যে দেখা যায় কি যে পুলিশ স্টেশনে আরেকটি মেয়ে আসে, তার ৩ লাখ টাকা স্ক্যাম হয়েছে। তখনই পুলিশ স্টেশনে সব লোক অবাক হয়ে যায়, কারণ পুলিশ স্টেশনে টনি তো এখনও লকআপে রয়েছে এবং সকলেই জানে যে এই সকল কাজ টনি করেছে, কিন্তু টনি তো আসলে করেনি। তার মধ্যে খবর আসে যে টনি হসপিটালের সকল ওষুধপত্র খেয়ে নিয়েছে, খেয়ে মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে এবং টনি আর বেশিক্ষণ বাঁচবে না। সালমা তখন ভয়তে কেমন একটা হয়ে যায়। এখানেই আমাদের পার্ট 2টা শেষ করেছিল। বন্ধুরা পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে, আপনারা যদি এখনও দেখে না থাকেন শীঘ্রই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে দেখে আসতে পারেন, কারণ পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। তো বন্ধুরা পার্ট 3 খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ পার্ট 3 শুটিং এবং এডিটিং খুব শীঘ্রই হয়ে যাবে এবং পার্ট 3 আসতে চলেছে সামনের মাসের ১ তারিখ বা ২ তারিখের মধ্যে, কারণ পার্ট 3 এডিট এবং ভিডিও শুটিংয়ের কাজ করতে কিছুদিন সময় লাগবে। তো বন্ধুরা আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তো ভিডিওটাকে একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করবেন। টনি কি তাহলে সত্যি সত্যি মারা যাচ্ছে এবং সালমা কি টনিকে এখনও ভালোবাসে এবং টনির মুখ থেকে যে গ্যাজাগুলো বেরোচ্ছিল সেটা কিসের জন্য? হসপিটাল থেকে যে সকল ওষুধ দিয়েছিল সেই সকল কি টনি একাই খেয়ে নিয়েছে এবং সত্যি সত্যি স্ক্যামের পিছনে কি টনির সবচেয়ে বড় হাত রয়েছে? তো ভালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি দেখাতে চলেছি আপনাদের মাস্টারমাইন্ড পার্ট 3 কবে বেরোবে এবং সকল কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটু লাইক করবেন। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো পার্ট 1 অনেকদিন আগেই বেরিয়ে গেছে এবং পার্ট 2 আজই বেরিয়েছে। তো পার্ট 2-তে কী হয়েছে সেটা সর্বপ্রথম দেখে নেওয়া যাক। তো পার্ট 2-তে দেখা গিয়েছিল কি যে টনি যে স্ক্যাম করছিল কিন্তু সেটা আসলে টনি করছিল না, সেইটা তো আর সালমা জানতো না। সালমা ছিল একটি পুলিশ অফিসার। তো সালমা টনিকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং টনিকে খুব প্রচণ্ড মারধর করতে থাকে। টনির গা দিয়ে রক্তমুক্ত বেরিয়ে যায়, কিন্তু সে টনি স্বীকার করে না, কারণ সে তো করেনি, সে স্বীকার করবে কী করতে। সালমা ভেবেই পাচ্ছে না যে টনি সত্যি সত্যি করেনি তো এই সকল কাজ। তারপরে দেখা যায় সালমা টনির সাথে ভালোভাবে কথা বলে, কিন্তু টনি তাও স্বীকার করে না, কারণ টনি তখনই করেনি। ইতিমধ্যে দেখা যায় তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য তার দাদা এবং আরেকটি সিকিউরিটি গার্ডকে ডাকা হয়, দুজনে মিলে তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য বলা হয়। তখনই টনিকে মারতে মারতে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু মারেনি। তার মধ্যে দেখা যায় পুলিশ স্টেশনে আরেকটি খবর আসে। তার আগে বলে নিই আপনাদের একটা কথা যে পুলিশ স্টেশনে যে কর্মচারী একটি মহিলা ছিল সেও এই দলের মধ্যে যুক্ত আছে। যখন টনিকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হলো তখন ওই মহিলাটা যে বস তাকে ফোন করে বলেছিল, সেই জন্য ওই মহিলাটাকে আবার পুরস্কার দিয়েছিল কিছু টাকা। তো বন্ধুরা চলো টপিকে আবার চলে আসি। তো বন্ধুরা তার মধ্যে দেখা যায় কি যে পুলিশ স্টেশনে আরেকটি মেয়ে আসে, তার ৩ লাখ টাকা স্ক্যাম হয়েছে। তখনই পুলিশ স্টেশনে সব লোক অবাক হয়ে যায়, কারণ পুলিশ স্টেশনে টনি তো এখনও লকআপে রয়েছে এবং সকলেই জানে যে এই সকল কাজ টনি করেছে, কিন্তু টনি তো আসলে করেনি। তার মধ্যে খবর আসে যে টনি হসপিটালের সকল ওষুধপত্র খেয়ে নিয়েছে, খেয়ে মুখ দিয়ে গ্যাজলা বেরোচ্ছে এবং টনি আর বেশিক্ষণ বাঁচবে না। সালমা তখন ভয়তে কেমন একটা হয়ে যায়। এখানেই আমাদের পার্ট 2টা শেষ করেছিল। বন্ধুরা পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে, আপনারা যদি এখনও দেখে না থাকেন শীঘ্রই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে দেখে আসতে পারেন, কারণ পার্ট 2টা খুবই সুন্দর হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। তো বন্ধুরা পার্ট 3 খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ পার্ট 3 শুটিং এবং এডিটিং খুব শীঘ্রই হয়ে যাবে এবং পার্ট 3 আসতে চলেছে সামনের মাসের ১ তারিখ বা ২ তারিখের মধ্যে, কারণ পার্ট 3 এডিট এবং ভিডিও শুটিংয়ের কাজ করতে কিছুদিন সময় লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তো ভিডিওটিকে একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করবেন। টনি কি তাহলে সত্যি সত্যি মারা যাচ্ছে এবং সালমা কি টনিকে এখনও ভালোবাসে এবং টনির মুখ থেকে যে গ্যাজাগুলো বেরোচ্ছিল সেটা কিসের জন্য? হসপিটাল থেকে যে সকল ওষুধ দিয়েছিল সেই সকল কি টনি একাই খেয়ে নিয়েছে এবং সত্যি সত্যি স্ক্যামের পিছনে কি টনির সবচেয়ে বড় হাত রয়েছে? তো ভালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি আপনাদের মাস্টারমাইন্ড পার্ট 3 কবে বেরোবে এবং সকল কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটু লাইক করবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো পার্ট 1 অনেকদিন আগেই বেরিয়ে গেছে এবং পার্ট 2 আজই বেরিয়েছে। তো পার্ট 2-তে কী হয়েছে সেটা সর্বপ্রথম দেখে নেওয়া যাক। তো পার্ট 2-তে দেখা গিয়েছিল কি যে টনি যে স্ক্যাম করছিল কিন্তু সেটা আসলে টনি করছিল না, সেইটা তো আর সালমা জানতো না। সালমা ছিল একটি পুলিশ অফিসার। তো সালমা টনিকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং টনিকে খুব প্রচণ্ড মারধর করতে থাকে। টনির গা দিয়ে রক্তমুক্ত বেরিয়ে যায়, কিন্তু সে টনি স্বীকার করে না, কারণ সে তো করেনি, সে স্বীকার করবে কী করতে। সালমা ভেবেই পাচ্ছে না যে টনি সত্যি সত্যি করেনি তো এই সকল কাজ। তারপরে দেখা যায় সালমা টনির সাথে ভালোভাবে কথা বলে, কিন্তু টনি তাও স্বীকার করে না, কারণ টনি তখনই করেনি। ইতিমধ্যে দেখা যায় তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য তার দাদা এবং আরেকটি সিকিউরিটি গার্ডকে ডাকা হয়। দুজনে মিলে তাকে থার্ড ডিগ্রি টর্চারের জন্য বলা হয়। তখনই টনিকে মারতে মারতে প্রায় মেরে ফেলেছিল, কিন্তু মারেনি। তার মধ্যে দেখা যায় পুলিশ স্টেশনে আরেকটি খবর আসে। তার আগে বলে নিই আপনাদের একটা কথা, যে পুলিশ স্টেশনে যে কর্মচারী একটি মহিলা ছিল সে ওই দলের মধ্যে যুক্ত আছে। যখন টনিকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হলো তখন ওই মহিলাটা যে বস তাকে ফোন করে বলেছিল, সেই জন্য ওই মহিলাটাকে আবার পুরস্কার দিয়েছিল কিছু টাকা। তো বন্ধুরা চলো টপিকে আবার চলে আসি। তো।